প্রীতম দা, মোটামুটি প্রীতম দা এই ইউটিউবে কাজ করে 5 বছরে 100 বিঘা জমি কিনে রাখছে, মানে তাহলে ভাবো কত জমির মালিক ও।
প্রীতমের দাঁড়িয়ে ধরে কুতু কুতু করতেছে।
এই তোমাকে বাইপাস কাম করার না কেন?
আর পাথর কি হলো?
পাট কত হইতাছে? 10 সেকেন্ড করে নে, 10 মিনিট থেকে গল্প নিচ্ছি।
ডান্স করো গোবার চাইতে গেছে দিবাকর।
রিল্যাক্স রিল্যাক্স, ঠিক আছে রে।
চলো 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 যাও। তাই হ্যাঁ
ওকে ওইটা না মানে সামনে আমি জাস্ট
শুট বাদ দিয়ে গল্প শুরু করছে।
আরো গল্প, আরো গল্প।
অবাক হয়ে গেছি। 2 বিঘা যদি ওইখানে জায়গা নিয়ে নিলি, 2 বিঘা।
কয় বিঘা?
আমার আধা বিঘা দাও, 2 বিঘা লাগবো না।
প্রীতম প্রীতম এত জায়গাগুলা কিনা রাখছে, শুধু যদি বাড়ির পিছনে 2 বিঘা কিনা রাখতো।
হ্যাঁ প্রীতম দা, মোটামুটি প্রীতম দা এই ইউটিউবে কাজ করে 5 বছরে 100 বিঘা জমি কিনে রাখছে, মানে তাহলে ভাবো কত জমির মালিক ও।
100 বিঘা জমির মালিক।
100 বিঘা জমি কোথায় কোথায় কই কই নাই ওর জমি, 7 মাইল ফালাকাটা, কোন কোন জায়গায়, আরো 5 মাইল 2 মাইল, কত কত জায়গায় ওর জমি টমি।
প্রীতম রয়কে যদি বলো ভাই একটা গাড়ি নিয়ে নে চার চাকা, বলবে না ওই টাকা দিয়ে আমার আরো বিঘা
নিবে না, না জমি
জমি নিয়ে নেই, এখনই নিব,
1 বিঘা জমি হবে।
নে, জমি নিয়ে নে, এক্ষুনি নিবে, এক্ষুনি।
এখনই নিব।
মানে ওই 100 বিঘা জমি 300 বিঘা হইতে মোটামুটি আর 2 বছর সময় লাগবে, হয়ে যাবে।
গাড়ি তো পয়সা যাবো, জমি তো আর পৌঁছবো না।
দাম আরো বাড়বো, গাড়ির দাম তো কমবো, গাড়ির দাম কমবো, জমির দাম বাড়বো, বাড়বো।
চলো চলো শুনে চলো চলো। তো হ্যাঁ গাইস, ফাইনাল চলে আসলাম আমরা ফালাকাটা।
তাই নাকি? ও সেই সুন্দর জায়গা, সুন্দর সুন্দর মেয়া দেখবা, ওয়াও ওয়াও।
সেই শালার খালি মেয়া খালি মেয়া।
ফালাকাটার মেয়েরা খুব সুন্দর হয়।
তো আজকে শুট হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ ফালাকাটা ওভার ব্রিজে।
অন্তর দেখে নাই, এখন দেখাও, অন্তর দেখে নাই নাকি গায়েস?
দেখাও, এই যে সবাই রেডি, সিনেমাটোগ্রাফার ফোনে ব্যস্ত, সোনালি ফোন করেছে। দেখো চশমা পরেছে কি সুন্দর, একটু চশমাটা দেখো। হ্যাঁ,
আরে এখানে গর্ত আছে অনেক বড়।
এই যে গর্ত আছে এখানে, যে কেউ ঢুকে যেতে পারে, কিন্তু সে আর ঢুকবে না,
আমি মানে ঢুকে যাও,
পাথর ঢুকে যাবে। তুমি ঢুকবে না?
আমি না, আমার ঠ্যাং ঢুকো। ও
হেয়ারটা এই সাইডেই থাক।
চুপটি করে আমার কাছে তুই।
হ্যাঁ
ও দিনে রাতে ঘন্টা বাজে মনের মাঝে ডমডমাডম, দাঁড়িয়ে থেকে হঠাৎ করে
আয় এটা।
তো আমাদের শুট শুরু হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ রৌদ্র আজকে ভীষণ রৌদ্র।
সোনা গো সোনা আমার শঙ্কু সোনা মনি গো, তোকে ছাড়া ঘুম যে আসে না।
রেডি, চলো।
সোনা গো সোনা আমার শঙ্কু সোনা মনি গো, তোকে ছাড়া ঘুম যে আসে না।
হ্যাঁ সেম আবার
আরে সোনা গো সোনা আমার শঙ্কু সোনা মনি গো, তোকে ছাড়া ঘুম যে আসে না।
কোরিওগ্রাফার পার্থ, আমাদের পার্থ ডান্স কোরিওগ্রাফার। পিছনে সিনেমাটোগ্রাফার দেখো লুক চেঞ্জ, পুরা VIP look,
নিউ লুক guys, চোখের problem, camera, phone, computer.
safety guard.
বাস
ও আমার পুচকি সোনা, তোকে ছাড়া দিন কাটে না, কে তোকে বাসবে ভালো আমার মতো।
রেডি।
সোনা গো সোনা গো সোনা আমার শঙ্কু সোনা মনি, তোকে ছাড়া
আবার
আরে সোনা গো সোনা আমার শঙ্কু সোনা মনি গো, তোকে ছাড়া ঘুম যে আসে না।
ভালো করে নিবে, ভালো করে, বুঝছো, ভালো করে ভাইরাল যায় পাগলা ইঙ্গে ফেসবুকে আমার।
তো গাইস ডিসকাস চলছে অনেক, রাস্তা কোথায় যাবে না যাবে,
কারণ সব থেকে বড় টার্নিং আমাদের ওইটা,
ওইটুকুর জন্য অনেক অসুবিধা হয়।
সব থেকে বড় টার্নিং ওইটা আমাদের ওইটা।
মানে কালচারের উপর একটা ব্রিজ হবে,
আমার মনে হচ্ছে না শুট হবে আজকে।
আরেকটা ব্রিজ হবে, ওটা ফোর লাইন ব্রিজ তো এমনিতেও হইতে লাগবে
সেই গল্প জমে গেছে।
গল্প মানে গল্প জমে ক্ষীর ক্ষীর।
একদম ভেলাকোবা দিয়ে সোজা চিলাখানা।
এই দাঁড়া দাঁড়া, এমন করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মানে ওটা সবথেকে বড় টার্নিং এরকম।
তোমাদের বাড়িটার মানে বাইপাস হবে।
You turning আমাদের বাড়ি আগে থেকে ইউটার্নিং শুরু।
এই ওটা কোনো
মনের মাঝে
এই নোংরা লাগবে।
পাখার মধ্যে
মাঝে
ও আমার পুচকে সোনা, তোকে ছাড়া ভাল লাগে না, কে তোকে বাসবে ভালো আমার মতো আর।
আমরা হেলিকপ্টারে উঠতে চলেছি, তাই তো?
আমাকে হেলিকপ্টার উঠাইব প্রীতম দা, আমরা সেই খুশি জীবনে প্রথম লিফট।
এই যে লিফটে যাবো এখন,
গাবা এটা কি জিনিস,
এই যে মিনি হেলিকপ্টার, আমরা যাবো এখন অরিজিনাল হেলিকপ্টারে।
সেই এখন লিফটে করুম।
দিবাকর কিছু বলবে?
কি বললি? কি helicopter?
Original mini helicopter.
উড়োজাহাজ, উড়োজাহাজ আছে।
আমি শুনছি বালছের হেলিকপ্টার।
না না না, কি বলছো?
এই লিফটে আমি একা একটা মহিলা, সরি
একটা মেয়ে,
মহিলা মহিলা মহিলা,
মেয়ে মেয়ে, চারিদিকে পুরুষ।
ভালো কথা, ভালো কথা বললো শ্রেয়া। এই গান আসছে
আসছে ধামাকা গান।
আসছে আসছে, লজ্জা পাইছে।
প্রীতমদার মুখে এত বাজে ভাষা।
হ্যাঁ, আমি কোথায় বললাম? আমার কি কোন ভাষা বললাম?
না না না, কোথায় বাজার কথা বলো?
সত্যি।
ঠিক
আমার চ্যানেল নেক্সট গানটা এটাই আসতেছে।
হ্যাঁ, পাঁচ পাকায় খুলে গেছে।
কি রে এমনি আইলে
পিছে আমার ভোমরের ঝাঁক, আমি একা নারী, একটা গোলাপ চারটা মালিক করে মারামারি।
সব নিয়ে আসো, নিয়ে আসো। কোন চ্যানেলে?
আহা, দিবাকরের গান সে হবে।
কোন চ্যানেল? আমি নিচে গানটা।
তো গাইস দেখতে পাচ্ছ পুরো হেলিকপ্টার চলে আসছি আমরা। তো গাইস দেখতে পাচ্ছ আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এখন পুরো হেলিকপ্টার উঠবে সবাই।
গান খাবি? গান খাবা? আরে ভাই সবাইকে
দিবাকর হেলিকপ্টার চালাচ্ছে গাইস দেখতে পাচ্ছ।
এটা তো এসি।
We অনে হ্যান্ডেল, we অনে।
কই হেলিকপ্টার কই?
আরে হ্যান্ডেল পাইতেছি না মালটা কইরা।
আরে রিমোট কন্ট্রোল কি বলে, রিমোট তো লাল তোমার,
কো সুইচ কোনটা?
গাইস হেলিকপ্টার শুনছি আমরা,
হ্যাঁ
লাল লাল।
ও বিশাল হেলিকপ্টার
আরে এই যে উপরে সুইচ গুলো দেখতেছো না, এই যে উপরে।
ও এটা তো লাইট।
আচ্ছা আচ্ছা,
ইয়ের মধ্যে।
এই যে হেলিকপ্টার থেকে দেখো কত কিছু দেখা যায় গাইস। এই যে পাইলট চলছে এখানে, দিবাকর পাইলট, সঙ্গে আমি অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ
হেলিকপ্টার পেছনে দাঁড়াচ্ছে।
ও মাই গড,
আসো আসো।
এখন তো রেডি করে নেই, এটা রেডি হবে আস্তে আস্তে। না না,
কি বলছো, এটা রিয়েল না তো কি? দেখো না পিছনে ইন্ডিয়ান সাপ
ইয়ে ঘুরে দিন, ঘুরে দিন, ঘুরে দিন। এই যন্ত্রটা ঘুরে দিয়ে বলবো?
ঘোরাই না, না না।
পাকনা ঘুরে দিয়ে বলতেছে প্রীতম ঘুরায়।
না না, ঘুরে, হ্যাঁ ঘুরেবে তো, আমি বল ঘুরে দিবে, চেনা দেনা।
200 টাকার স্যুপ খাচ্ছে, 200 টাকার নেবে আর স্যুপ দেখাবে।
এটা
কি স্যুপ গো?
হ্যাঁ, অমন করবি না।
পেট খারাপ হয়েছে আর।
কি দেখলে
আমার লাল করতেছে।
হ্যাঁ
ওই কেউ অমন করিস না। এটা নিয়ে।
হে গাইস, তোমরা অবশ্যই আসবে হেলিপ্যাড রেস্টুরেন্টে। এদিকে আছে অনার, ঠিক আছে, ফালাকাটায়, ফালাকাটা ধূপগুড়ি মোড়ে, ধূপগুড়ি মোড়ে।
দিব না, একদম।
প্রীতম কিছু বলবে?
আমি এসেছি আমি আমার বাবা মার অ্যানিভার্সারিতে, আবার আসলাম, আগামীকালকে আবার আসবো। সবাই অবশ্যই আসবেন এই হেলিকপ্টারে উঠতে, পুরো ফালাকাটা ঘুরবেন।
হ্যাঁ।
আমার কাছে তুই থাকবো শুধু তোকে জড়িয়ে।
বলে ভুলে যাই।
ছোট তো দিনের রাতে থাকবো খালি তোকে জড়িয়ে।
যা সুন্দর।
আয় বাড়ি।